তো hello guys, what's up, I am O C O Gamerz. তো গাইস, আজকে আমি Minecraft খেলতেছিলাম, খেলতে খেলতে আমার ওয়ার্ল্ড নাইট হয়ে গেছে, মানে রাইট হয়ে গেছে। তো এখন বাসায় গিয়ে একটা ঘুমাবো, তাহলে সকাল হয়ে যাবে। তো বাসায় যাইতেছিলাম, বাসায় যাইতে যাইতে দেখলাম কি আমাদের এখানে নতুন একটা স্ট্রাকচার, ওই যে সামনে দেখতে পারতেছেন নতুন একটা স্ট্রাকচার। এখন আমি ভাবলাম এই স্ট্রাকচার তো আমি জীবনে Minecraft এ দেখিনি, তো হঠাৎ এখানে কি করলো? তো সামনে গিয়ে যা দেখতে পেলাম আপনারা বিরতিই দেখেন। এই এখানে এটা কি? আমি হাঁটতে হাঁটতে এটা পেলাম, এটা তো আমি আগে কখনো দেখিনি। এটা দেখতেও তো অনেক ভয়ঙ্কর। এই একটু ভিতরে দেখি তো, ভিতরটাও তো অনেক ভয়ঙ্কর, আবার গর্ত আছে মাটির নিচে। একটু যাই তো দেখি, পিছেও অনেক রাইত। ও এই হাড্ডি কার? কে মারা গেছে এই জায়গায়? যাই তো একটু ভিতরে, ভয়ঙ্কর লাগতেছে, আবার রাইত হয়ে গেছে, বেশিক্ষণ থাকবো না। এই এখানে কে মারা গেছে? মাটির নিচে এত কবর কেন? এখানে কে মারা গেছে? হাড্ডি, আবার রক্ত, বা মোমবাতিও, আর আইপিও লেখা। তো এখানে বেশিক্ষণ থাকা যাবে না, অনেক রাত হয়ে গেছে। জায়গাটা আসলে অনেক ভয়ঙ্কর, আমার যাইতে হইব। এই রাস্তা বন্ধ কে? কে করছে? হেল্প হেল্প, বাঁচাও কেউ, বাঁচাও আমারে। এখন আমি কেমনে বাইরাম এই জায়গাতে? ও এটা কি?
ভয় পাইস না, আমি তোর ক্ষতি করব না।
ভাই আপনি কি শুয়োরের বাচ্চা নাকি? আপনার চেহারা যে শুয়োরের মতো।
মজা নিস না, না হলে তোকে শুয়োর বানিয়ে খেয়ে ফেলবো।
না ভাই না, আমারে মাইরেন না ভাই, আমি এখান থেকে বাঁচবো কি করে? আমাকে বাঁচান ভাই।
আমার প্রশ্নের উত্তর দিতে হবে।
ঠিক আছে ভাই, প্রশ্ন করেন ভাই, আমি উত্তর দিবই।
মনে রাখিস, ভুল উত্তর দিলে মারা যাবি।
হ্যাঁ ঠিক আছে, আমি উত্তর সঠিক দিব, ভুল দিব না ভাই, প্রশ্ন করেন।
বল, এক যোগ এক কত হয়?
হুম, এক যোগে এক কত জানি আমার মনে পড়তেছে না। ও হ্যাঁ হ্যাঁ, এক যোগ এক দুই হয়, ঠিক হইছে না ভাই?
হুম, তোর উত্তর সঠিক। তুই এখন একটা সুপার পাওয়ার পাবি, এই নে।
এই এই ধুমা উঠতেছে কে? কি হইতেছে? না।